আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে আমি আমার অ্যারালিয়াটা নিয়ে চলে এসেছি। অনেক দিন পর এ্যারালিয়া গাছটা দেখাচ্ছি আপনাদেরকে। যদিও অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো এখন আবার আপনাদেরকে দেখানোর জন্য চলে এলাম যে আমার কত পুরাতন গাছটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখনও সতেজ এবং সুন্দরভাবে বাড়ছে। দেখে মনে হচ্ছে যেন একদম নতুন একটা গাছ। দেখুন, আর এই গাছগুলা কিভাবে যত্ন করতে হয়, কোথায় রাখতে হয় এবং কখন কখন খাবার দিবেন, আর আরেকটা ভ্যারাইটিও আছে সেটা আমি শেষে দেখিয়ে দিব। তো অবশ্যই রিকোয়েস্ট থাকবে যে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সঙ্গে থেকে যাবেন, রিকোয়েস্ট রইল। তো প্রথমত বলবো, এই গাছটা কি ইনডোর নাকি আউটডোর? এই গাছটা যখন আমি কিনেছিলাম তখন কিন্তু বলে দিয়েছিল যে গাছটা হচ্ছে ইনডোর, কিন্তু ইনডোরে কিন্তু এত সুন্দর আপনার গাছটা হবে না। আর এই গাছের আরেকটা সমস্যা আছে, দেখুন কালারটা কি সুন্দর মাশাআল্লাহ, কিন্তু বলতে ভুল করা যাবে না। তো এই গাছের একটা সমস্যা, সেটা হচ্ছে পাতা কিন্তু বেশ ঝরে ঝরে পড়ে যায়, শুকিয়ে যায়। এটা কিছু কিছু পাতা আছে গোড়া থেকে যেটা একটু বয়স হয়ে যায় সেটা তো পড়ে যাবেই। তো অনেক সময় দেখা যায় অনেক বেশি পড়ে, তো সেগুলো কেন পড়ে আস্তে আস্তে বলছি আমি। তো প্রথমত বলবো, দেখুন গাছটা কত সুন্দর। আর এমন একটা গাছ রাখতে চাইলে সব সময় যদি এরকম সতেজ রাখতে চান তাহলে কিন্তু গাছটা আপনি ঘরের ভিতর রাখতে পারবেন না, অবশ্যই আপনাকে গাছ রোদে রাখতে হবে। আমার প্রথম কথা হচ্ছে এটা যে কোনো গাছ কিন্তু ইনডোর না, ইনডোর বলে কোনো গাছ নাই। যদিও বলা হয় যে ইনডোর মানে ঘরের ভিতর রাখবেন, রেখে 2-3 দিন পর আপনি রোদে দিবেন মাঝে মাঝে, তাহলে কি ইনডোর হলো বলেন? তাহলে তো ইনডোর হলো না। আরও এরকম যদি চেঞ্জ করেন, আজকে এখানে তো কালকে এখানে ওখানে রাখলে কিন্তু গাছের যে একটা গ্রোথ আছে সে গ্রোথটা কিন্তু পরিবর্তন হয়ে যায়, এটাতে একটা ব্যাঘাত ঘটে। তো দেখুন আমার এই গাছটা কিন্তু মাটিটা কিন্তু এখন খুব ভিজা, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে কিন্তু মাটিটা বেশ ভিজা। তো প্রথমত বলবো যে মাটি কিভাবে তৈরি করবেন। এ গাছের মাটি তৈরি করা খুবই সহজ, আপনার হাতের কাছে যে মাটি আছে সেটা দিয়ে আপনি তৈরি করে নেবেন। আর এটা আমি কেটে ফেলবো, এই ডালটা কেটে ফেলবো, এই জন্য একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা কাটিং করে একটা চারা করব আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম, এই গাছটা কিন্তু কাটলে খুব সুন্দরভাবে বাড়ে।
তো প্রথমত বলবো যে মাটি আপনি তৈরি করবেন, এক ভাগ মাটি নেবেন, এক ভাগ ভার্মি কম্পোস্ট আর একটু সাদা বালি কিংবা লাল বালি, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটা দিয়ে বানিয়ে নেবেন। আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নয় এই গাছটাতে, মানে কোনো এটা ওটা কোনো কিছু দেওয়া লাগবে না, শুধুমাত্র এরকম সিম্পল একটা মাটি দিয়েই আপনি তৈরি করতে পারবেন। যদি আপনার কাছে বালি নাও থাকে, সাধারণ এমনি মাটিতেই আপনি বসিয়ে রাখতে পারবেন, তাতেই কিন্তু এই গাছটা খুব ভালো থাকবে। তবে অবশ্যই আপনাকে গাছটা রোদে রাখতে হবে। এই গাছটা রোদ খুব পছন্দ করে। এটা একটু ভিতরে ছিল প্রথমে আমার এই গাছটা, তো ভিতরে থাকার কারণে কিন্তু একটু কেমন যেন পাতাটা একটু কেমন কেমন হয়ে গিয়েছিল। তো আমার গাছটা দেখাই দিচ্ছি কোথায় থাকে আর এই গাছটা কোথায় রাখবেন সেটাও বলে দিই একই সাথে। অবশ্যই খোলামেলা জায়গায় অনেক আলো পায় এবং বেশ একটা রোদ পায়, সকালের একটা রোদ পাইলো, মানে 10টা 11টা পর্যন্ত যদিও পায় তাহলে কিন্তু ভালো। এই সাদা কালারটা খুব বেশি ভালো থাকবে ভেরিগেটেডটা, তো তার জন্য কিন্তু অবশ্যই গাছে খুব ভালো একটা রোদ দিতে হবে। এবং ঘরে আপনি রাখতে পারবেন, তবে সেখানে যদি আলো থাকে আর যদি একটু রোদ আসে জানলার পাশে রেখে দেন তাহলে তো খুব ভালোভাবেই গাছটা বাড়বে। তবে একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে মানে বারবার গাছের জায়গায় স্থান পরিবর্তন করলে গাছের কিন্তু গ্রোথের সমস্যা হয়, খুব ভালোভাবে বাড়ে না। এই কারণে যে কোনো একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন, তাহলেই দেখবেন আপনার গাছটা খুব ভালো থাকবে। তবে মেন কথা অবশ্যই রোদে দিতে হবে। আর এই যে পাতাগুলো দেখছেন এগুলা কিন্তু ভেরিগেটেড কালারগুলো একটু অন্যরকম, তো এর জন্য কিন্তু অবশ্যই রোদে দিতে হয় গাছ। রোদে দিলেই আপনার গাছগুলো ভালো থাকে। আর এই গাছটা কিন্তু আমি খুব কেটে দিই, ঘন ঘনই কেটে দিই। ঘন ঘন কেটে দিলে ছোট থাকে, ঘন হয়, খুব ভালো থাকে, দেখতে ভালো লাগে, একটা সাইজে থাকে। তো এইবার বলে দিই এই গাছের পানি কেমন দিবেন। দেখুন গাছে পানি দেওয়াটা কিন্তু আমি আপনাকে বোঝাতে পারবো না, তো আপনাকেই বুঝতে হবে আপনি গাছটা কোথায় রেখেছেন এবং এই গাছটার কতটুকু রোদ পাচ্ছে, কীরকম মাটি শুকিয়ে যাচ্ছে, সেটা আপনাকে বুঝে শুনে মাটিতে পানি দিতে হবে। তবে প্রত্যেকটা গাছের গোড়ায় খেয়াল রাখতে হবে যেন কখনো পানি জমে না থাকে। কোনো গাছে কিন্তু গাছের যতই যে কোনো গাছ যদি ময়শ্চারাইজার পছন্দ করেও তার মানে এই নয় যে সে গাছে পানি তার স্যাঁতস্যাঁতে ভাব থাকে, জমে থাকে, তাহলে কিন্তু ভালো থাকবে না। তো দেখুন এটা আমি কেটে দিচ্ছি, কারণ হচ্ছে নিচ থেকে একটু ঝুলে গিয়েছে, দেখতেও ভালো লাগছে না, এই জন্য এটা আমি কেটে দিব। আর কেটে কিন্তু সুন্দর করে একটা অন্যরকম একটা সিস্টেমে বসাবো, যেটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। আর এই সিস্টেমটা আমি শেখার পর আমার মনে হচ্ছে যে এটাই আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে সব কিছু আমি এই গাছেই মানে এই ফ্লোরাল ফোমেই বসাই। তো এই ফ্লোরাল ফোমটা কি, কিভাবে, কোথা থেকে পাবেন আমি কিন্তু অনেকবারই বলেছি, তারপরও যখন দেখাচ্ছি এখন যারা যেতে চাচ্ছেন না আগের ভিডিওগুলো দেখতে তাদের জন্য জানিয়ে দিচ্ছি যে এটা হচ্ছে একটা ফ্লোরাল ফোম। এই ফোমটা আপনি যে কোনো ফুলের দোকানে গেলে পাবেন। ফুলের দোকান বলতে কাঁচা ফুলের দোকান, তো যেখানে ফুল বিক্রি হয় তারা এই ফুল এইগুলোর ভিতর স্টিকগুলো বসিয়ে রাখে, আর এটা তো একটু পানি ধরে রাখে, তো ফুলগুলো যাতে সতেজ থাকে সেই জন্য কিন্তু এটা ব্যবহার করে। তো এটা আমি আগে মানে যখন দেখেছি আমার তো মাথার ভিতরে এটাই ঘোরাচ্ছে যে এটা আমি কোথায় পাবো, এবং এটা আমি মানে এর নামটা তো শুধু দেখেছিলাম যে ফ্লোরাল ফোম, কিন্তু এটা আসলে কি জিনিসটা বুঝতেই পারিনি। তো যাই হোক, মাথার ভেতর থাকলে তো ওটা খুঁজে বের করা যায়, চেষ্টা থাকলে সবই সম্ভব। তো সেভাবে আমিও এটাকে খুঁজে খুঁজে বের করেছি। তো যাই হোক, এটাতে এখন গাছ লাগাতে লাগাতে মানে একটা মানে নেশা হয়ে গিয়েছে যে এটাতেই গাছ লাগাতে খুব ভালো লাগে। আর এটা কাটতে তো এত মজা কি বলবো। দেখুন, এরকম একটা পিস 50 টাকা দিয়ে কিনেছিলাম। তো খুব সহজে আপনি শাহবাগে গেলে কিন্তু বেশি পেয়ে যাবেন। আর ছোটো ছোটো যে দোকানগুলা তারা তো এগুলো অল্প করেই কিনে নিয়ে আসে তাদের প্রয়োজনে। তো এই জন্য আপনি শাহবাগে গেলেই খুব ভালোভাবে পেয়ে যাবেন। যদিও গত ভিডিওতে অনেকেই আমার কাছে জানতে চেয়েছে, অনেকেই বলেছে এটা কখনোই দেখিনি, এটা আবার কেমন ফোম, কোথা থেকে কিনেছেন এবং মানে কিভাবে আমরা পেতে পারি। তো যাই হোক, আমি সবাইকে যারাই কমেন্টস করে তাদেরকে আমি জানিয়ে দিই। তো যাই হোক, আচ্ছা এখন হচ্ছে বলে দিই এই গাছটাতে খাবার কিভাবে দিবেন। এ্যারালিয়া গাছ কিন্তু খুব বেশি খাবার চায় না। বছরে যদি আপনি দুইবার দেন কিংবা একবার দেন কিংবা না দেন তাতেও কিন্তু সমস্যা নেই। তাকে একটু রোদ দিতে হবে, রোদটা সে খুব পছন্দ করে। তো বছরে আপনি যদি দুইবার খাবার দিতে চান, অক্টোবরের দিকে দিলেন অথবা ফেব্রুয়ারির দিকে দিলেন, এরকম যে শীত শিরিষ মানে কি বলে শীতের শুরুতে আর হচ্ছে শীতের শেষে যখন গাছটা একটু ডরমেন্সি পিরিয়ডে চলে যায় তার আগে যদি আপনি একটু খাবারটা দিয়ে দেন তাহলে কিন্তু খুব ভালো হয়। তো যদি আপনি খাবার দিতে চান তাহলে আপনি ভার্মি কম্পোস্ট দিবেন জৈব সার হিসাবে, অথবা গোবর পচা সারও দিতে পারেন। আর আমি এটাতে কিন্তু খোল পচা সারও দিই। সরিষা খোল পচা সারটা কিন্তু এই গাছটা খুব পছন্দ করে। আর যেহেতু সরিষা খোল পচা সার কিন্তু বলা যায় একটা আদর্শ সার, সেটা কিন্তু সব গাছে ব্যবহার করা যায়। আপনি ফুল গাছে ব্যবহার করতে পারেন, তারপর হচ্ছে পাতাবাহার গাছে, যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। তবে সরিষা খোল পচা সারটা আসলে মানে যে ব্যবস্থা করাটা যাকে বলে পদ্ধতি করে যে তৈরি করা হয় সেটা কিন্তু একটু কষ্টদায়ক। কারণ হচ্ছে যে ভিজিয়ে রাখতে হয়, তারপর একটা গন্ধ আসে, বাজে গন্ধ, এটা একটু সহ্য করা কঠিন। তো এই ক্ষেত্রে আপনি ওটাকে বাদ দিয়ে আপনি ভার্মি কম্পোস্টটা ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্ট যে জৈব সারটা আছে, তো এটা আপনার গাছের টব হিসাবে আপনি দিয়ে দিবেন। আচ্ছা, আর এই গাছগুলোর দাম কেমন হতে পারে? আমি যে নতুন একটা গাছ কিনেছি, এটার কিন্তু ছোট একটা, আরও ছোট একটা গাছ আমি কিনেছি, সেটা আমি শেষে দেখিয়ে দিব। তো ওটা আমি 100 টাকা দিয়ে কিনেছি সম্ভবত। আর এই গাছটা আমার অনেক আগের, আসলে 3-4 বছর হয়ে গিয়েছে অলরেডি। হয়তো 20 সালে আমি কিনেছি, এখন 24 সাল চলে। তো তখন করোনার শেষের করোনার শেষ মানে একটু করোনা চলে গিয়েছে, হালকা পাতলা মানুষ একটু বের হচ্ছে, তখন আমি বাইরে গিয়েছিলাম ফুল গাছ কিনতে।
মানে বলতে পারেন একরকম দম বন্ধ হয়ে যাচ্ছিল। তো তখন আমি এই গাছটা কিনে নিয়ে এসেছিলাম। তো তখন হয়তো আমি 150 কি 150 টাকা দিয়ে মনে হয় কিনেছিলাম। তো দেখুন গাছ যত বড় হয়, ঘন হয়, তখন দামটাও কিন্তু বেশি হয়। আর এই যে দেখুন এটা ছোট একটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা গাছ। তো এটা যেহেতু নতুন এবং পাতাগুলো পড়ে পড়ে যাচ্ছে, এটা যেহেতু একটা ধাক্কা পেয়েছে। তো আর একটা কথা বলেছিলাম যে পাতা কেন ঝরে যায়, তো রোদে রাখবেন গাছ, গাছে পানি কম দিবেন, তাহলেই দেখবেন যে পাতা আর ঝরবে না, পাতা খুব ভালোভাবে নতুন নতুন ডাল বের হবে। তো শেষ কথা একটাই যে অবশ্যই গাছকে রোদে রাখতে হবে। রোদে রাখলেই আপনার এইসব যে সুন্দর সুন্দর ভেরিগেটের যে পাতাগুলো আছে এগুলা কিন্তু কালারটা এরকমই থাকবে এবং পাতাগুলো আর ঝরবে না। কম বেশি হলেই, পানি কম বেশি হলে পাতা ঝরে যায়, এটা খেয়াল রাখবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।